একবারের কথা, বাংলার এক ছোট গ্রামে বাস করতেন রমেশ নামে এক গরিব কৃষক। তিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী এবং সৎ মানুষ। অল্প জমিতে চাষাবাদ করেই তার সংসার চলত। যদিও তার জীবন ছিল কষ্টকর, তিনি কখনো অসততার পথে হাঁটেননি। একদিন সকালে রমেশ তার ক্ষেতের পাশের ছোট্ট পুকুরে জল আনতে যান। হঠাৎ তিনি লক্ষ্য করলেন একটি সোনার রঙের হাঁস পানিতে ভেসে বেড়াচ্ছে। হাঁসটি দেখতে সাধারণ হাঁসের মতো হলেও তার পালক ছিল স্বর্ণের মতো উজ্জ্বল। হাঁসটি হঠাৎ করেই রমেশের সামনে এসে বসল এবং কথা বলতে শুরু করল, হে কৃষক, আমি এক জাদুকরী হাঁস। তোমার সতার কথা আমি বহু দূর থেকে শুনেছি। আমি চাই তোমার উপকার করতে। প্রতিদিন আমি তোমার জন্য একটি সোনার ডিম দেব। তবে মনে রেখো, কখনো লোভ করবে না। ধৈর্য ধরে প্রতিদিন একটি ডিম গ্রহণ করো। রমেশ বিস্মিত হলেও হাঁসের কথা শুনে খুশি হলেন। তিনি হাঁসটিকে নিজের খোঁয়াড়ে রাখলেন এবং প্রতিদিন একটি করে সোনার ডিম পেতে থাকলেন। প্রথম দিকে রমেশ খুব খুশি ছিলেন। তিনি সেই ডিম বাজারে বিক্রি করতেন এবং তার পরিবার ভালোভাবে চলতে লাগল। কিছুদিনের মধ্যেই তার আর্থিক অবস্থা অনেক ভালো হয়ে গেল। কিন্তু সময়ের সাথে সাথে তার মনে লোভের জন্ম নিল। তিনি ভাবলেন, যদি প্রতিদিন একটা ডিম পাই, তাহলে এত সময় লাগবে ধনী হতে। কেননা আমি হাঁসের পেট চিরে সব ডিম একবারেই বের করে নেই। লোভের বশবর্তী হয়ে একদিন রমেশ হাঁসটিকে ধরে ফেললেন এবং ছুরি দিয়ে তার পেট কেটে ফেললেন। কিন্তু দুঃখের বিষয়, হাঁসের পেটের মধ্যে আর কোনো ডিম ছিল না। হাঁসটি মরে গেল আর রমেশ চিরতরে তার সোনার ডিম পাওয়ার সুযোগ হারালেন। তখনই তিনি বুঝতে পারলেন তার ভুল। কিন্তু তখন আর কিছুই করার ছিল না। এই ঘটনার পর রমেশ দারিদ্র্যে ফিরে গেলেন এবং সারা জীবন অনুশোচনা করতে থাকলেন। এই গল্প থেকে আমরা শিখি, লোভ করলে সবকিছু হারাতে হয়। ধৈর্য এবং সততা মানুষকে সফলতার দিকে নিয়ে যায়, কিন্তু অতিরিক্ত লোভ সবকিছু নষ্ট করে দিতে পারে।